শুধুমাত্র রোমান ভাই দোকানে আসলে পেয়ে যাবেন 5500 টাকায়।
128 জিবি। জি ভাই, জি ভাই, জি ভাই, Oppo Reno Z, এটা সুপার AMOLED display, একটি ডিভাইস এখনো ইউজ করা হয়নি, নন ইউজ, 8 জিবি 256 জিবি ওডি পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়।
জিবি স্টোরেজ। এটা হচ্ছে Oppo Reno Z।
এই যে দেখেন ভাই, আপনি যে কোনো ইউজ যে লাইক, ঠিক আছে, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দিবেন। হ্যাঁ, এটা এস পেন সহ পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট, 4 জিবি 128 জিবি। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন ইউজড ফোনের অহরহ কালেকশন বলতে পারেন। আমরা একটা ইউজড ফোনের গোডাউনে চলে আসছি। তো প্রত্যেকটা ইউজড ফোনের উপর 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট। এই আপনারা যে ইউজড ফোনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউজড ফোন বাজার মূল্য থেকে 50%, 40%, 60% ডিসকাউন্টে দেওয়া হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই অফারগুলো নিতে পারবেন। তো আজকে আমরা চলে আসলাম ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা মোবাইল এক্সচেঞ্জ রোমান ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো আল্লাহ ভালো রেখেছে। তো আজকে শুনলাম আপনি নাকি প্রত্যেকটা ফোনের উপর অবিশ্বাস্য মূল্য ছাড় দিয়েছেন।
জি ভাইয়া, আজকে ভাইয়া কাল বৈশাখী ঝড়ের অফার, ঠিক আছে, 120 কিলোমিটার বেগে কিন্তু আজকে প্রোডাক্টের দাম কমছে 50% ডিসকাউন্ট।
কি বলেন ভাই, আপনি তো ওয়েদারের সাথে সাথে চলতেছেন
জি ভাইয়া, আজকে 20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা এবং 5,000 টাকার ফোন মাত্র 2,500 টাকা।
ভাই। এগুলা কি সত্যি সত্যি কাস্টমার আসলে পাবে?
জি ভাইয়া সত্যি, মানে প্রত্যেকটি প্রোডাক্টে 50% ডিসকাউন্ট আজকে।
তাহলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার শপের লোকেশনটা বলে দেন না, যাতে এসে দেখে নিয়ে যেতে পারে।
আমাদের শপের লোকেশন হচ্ছে, হ্যাঁ আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড 2 এক্সেলেটর দ্বিতীয় তলা। শপ নেম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ এবং শপ নাম্বার হচ্ছে 331-এ।
আর কেউ যদি ফোনগুলো ঢাকার বাইরে নিতে চায়, যেমন কুরিয়ারের মাধ্যমে, এই ফ্যাসিলিটিটা কি আপনারা দিয়েছেন?
জি ভাইয়া, অনেকে আছে যে ভাইয়া, হ্যাঁ অনেকে আছে যে আপনার ঢাকার মধ্যে নয়, ঢাকার বাইরে আছে অথবা অনেক দূরে আছে, তারা শপে আসতে পারবে না। সেই ক্ষেত্রে ভাইয়া মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাইয়া বাংলাদেশের 64 জেলা আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিতে পারবো।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে।
জি ভাইয়া, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে।
আর প্রোডাক্ট অনেকে অভিযোগ করে দেখে নেওয়ার সুযোগ আছে কিনা, তো এই সুযোগটা কি আপনারা দিচ্ছেন?
জি ভাই অবশ্যই, আপনি যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন তখন অবশ্যই আমাকে একটা কল করবেন, আমি কল করে সেখানে ডেলিভারি ম্যানকে বলে দিলে আপনি খুলে দেখে শুনে নিতে পারবেন।
তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন, যেহেতু ধুমধারাক্কা অফার, কালবৈশাখীর অফার?
আজকে ভাইয়া, জি ভাইয়া, আজকে ভাইয়া 3000 টাকার নিচে স্মার্টফোন আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
কি বলেন ভাই, 3000 টাকার নিচে স্মার্টফোন, বাটন ফোন না স্মার্টফোন?
জি ভাইয়া, এই ভাইয়া স্মার্টফোন, এক কথায় বলা যাবে বাটন ফোনের দামে স্মার্টফোন।
ভাই এটা কি কাজ করে?
জি ভাইয়া, MI 3 4 GB RAM.
কি বলেন ভাই, কাজ করতেছে তো, আবার ক্যামেরাও আছে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, 4 GB RAM 64 GB ROM, box সহকারে মাত্র 250 টাকা।
মাত্র 2800 টাকা স্মার্টফোন, MI3
জি ভাইয়া, জি ভাইয়া, MI 3 মাত্র 250 টাকায়, তা আবার স্মার্টফোন।
স্মার্টফোন। তো তারপর কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi 5।
Redmi 5 metal বডির একটি ডিভাইস,
জি ভাইয়া, Redmi 5 metal বডির একটি ডিভাইস, যাদের বাসায় কেনা ভাইয়া বাচ্চারা আছে, হাত থেকে ফোন পড়ে যায়, ফোন নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারে Redmi 5, যেটা কিনা ভাইয়া 3 GB RAM 32 GB ROM, offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা হলে মেটাল বডি একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন Redmi 5, দেখতে পারেন ভিউয়ার্সরা।
জি ভাইয়া,
তো প্রত্যেকটা ফোনে গেমিং ফোন দেখাচ্ছে আজকে। যারা ভিউয়ার্সরা কিনা কম দামে বাজেটে গেমিং এর জন্য একটি ফোন খুঁজছেন, তো চলে আসতে পারেন আমাদের রোমান ভাই দোকানে মোবাইল এক্সচেঞ্জে।
অবশ্যই। জি ভাইয়া, তারপর দেখতে পারতেছেন Oppo A57 first generation, ঠিক আছে? এটা কিন্তু ভাই 6 GB RAM, 128 GB ROM। এটা ভাইয়া বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র 4200 টাকায়।
4200 টাকা, 4200 টাকা হলে 6 128 জিবির একটি ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, মাত্র 4200 টাকায়। জি ভাইয়া, মাত্র 4200 টাকায়।
তারপর
তারপর দেখাচ্ছি Oppo A3s। Oppo A3s এর কালার কোয়ান্টিটি দেখতে পারতেছেন অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগে আমি তত পিস দিয়ে দিতে পারবো।
দারুন দারুন কালার, যেটা দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড শেপ একটি বডি, একদম বেবি পিঙ্ক কালার, যেটা iPhone 15 এর কালার করেছে।
জি ভাইয়া,
তো এই ফোনটা কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা ভাইয়া 6 জিবি 128 জিবি মাত্র 5500 টাকায়।
কি বলেন ভাই, র্যাম রোম থেকে ফোনের দাম কম, 6 জিবি 128 জিবি ফোন শুধুমাত্র রোমান ভাই দোকানে আসলে পেয়ে যাবেন 5500 টাকায়।
জি ভাইয়া, 6 জিবি 128 জিবি। জি ভাইয়া, যদি র্যামও বলেন ভাইয়া 6000 টাকা দাম আসতেছে, এক জিবি করে যদি আপনি হিসাব করেন তাও মাত্র 5500 টাকায়।
তা তো অবশ্যই।
তারপর দেখাচ্ছি Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, Oppo A5s 6 GB RAM 128 GB ROM, 4500 milliampere battery এবং ফুল ডিসপ্লে একটি ডিভাইস দেখতে পারতেছেন। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5800 টাকায়।
মাত্র 5800 টাকা, 6 জিবি 128 জিবির ফোন।
জি ভাই, 6 জিবি 128 জিবি মাত্র 5800 টাকায়। তারপর দেখাচ্ছি Vivo Y85। Vivo Y85, জি ভাই, 6 GB RAM 128 GB ROM, full display একটি ডিভাইস।
Vivo Y85
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকা হলে ভিউয়ার্সরা কিনা দেখতে পাচ্ছেন 6 জিবি 128 জিবির ফোন নিতে পারেন, যেগুলো কিনা গেমিং ফোন।
জি ভাইয়া, মাত্র 5000 টাকায় ভিভো Y85।
তো ভাইয়া ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার শপের লোকেশনটা তো বলে দিয়েছেন, কুরিয়ার সার্ভিসটাও বলে দিয়েছেন, এবার গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটাও বলে দেন।
হ্যাঁ ভাই, প্রত্যেকটি ডিভাইসে, ঠিক আছে, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দিবেন।
জি ভাইয়া, জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে ফোন এক্সচেঞ্জ করে আরেকটি ফোন দিয়ে দিব।
অনেক সুন্দর অফার। তারপর
জি ভাইয়া, তারপর Vivo Y93।
Vivo Y93
জি ভাইয়া, এটা হচ্ছে Vivo Y93, 6 GB RAM 128 GB ROM. আজকের অফার প্রাইস মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন Vivo Y93 পেয়ে যাচ্ছেন, যেটা কিনা একটি গেমিং ফোন।
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Vivo Y95।
Vivo Y95, 93 বড় ভাই,
জি, Vivo Y95 6 GB RAM 128 GB ROM. এটা কিন্তু ভাই আজকে বক্স সহকারে নিতে পারবেন মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা হলে স্মার্টফোন বক্স, যেটা কিনা গেমিং ফোন, আবার 6 জিবি 128 জিবি, এত অফার।
জি ভাইয়া, 6 জিবি প্লাস 128 জিবি। হ্যাঁ, তারপরে ডিভাইস দেখাচ্ছি ভাই Vivo Y11। এই দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, 2, 4, 6, 8, 10, যার যত পিস লাগবে।
কয় পিস লাগবে, যত পিস লাগবে দেওয়া যাবে।
পাইকারি নেবেন, আজকে পাইকারি দামে Y11 দিয়ে দিব জান।
কত দিবেন?
Vivo Y11 6 128 মাত্র 6500 টাকায়।
6 GB 5000 এমএএইচ ব্যাটারি, 6 128 মাত্র 6500 টাকায়।
জি ভাইয়া, 6500 টাকা। 8 জিবি 256 জিবি আছে ভাইয়া, 8 জিবি 256 জিবি মাত্র 200 টাকা অ্যাড করলে 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি কত দিবেন? কি বলেন ভাই, 8 জিবি 256 জিবি নিতে হলে ভিউয়ার্সদের মাত্র জাস্ট 200 টাকা অ্যাড করতে হবে, তাহলে Vivo Y11 8 256 box একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, অবশ্যই। তারপরে দেখাচ্ছি Vivo Y17। Vivo Y17 তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পারতেছেন। যার যেই কালার লাগে সেই কালার নিতে পারেন। 6 128 মাত্র 6500 টাকা, 8 256 মাত্র 7000 টাকা।
6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র
6500 টাকা। আর 8 জিবি 256 জিবি 8000 টাকা।
6500 টাকা, 8 জিবি 256 জিবি 8000 টাকা। ভিভো Y17 মাত্র 7000 টাকা।
8000 না ভাই, মাত্র 7000 টাকায়।
আরেকটু কমে দেওয়া যায়নি কিনা?
জি ভাই, ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট যান।
6800 টাকায় ভাইয়া 8/256 ফোন পেয়ে যাচ্ছেন। তারপর
জি ভাই, তারপরে ডিভাইসটা দেখাচ্ছি Vivo Y19। Vivo Y19, হ্যাঁ, হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেওয়া যাবে।
Vivo Y19
6 জিবি 128 জিবি, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিভো Y19 পেয়ে যাচ্ছেন, যেটা 6 জিবি 128 জিবি। আর 8/256
মাত্র 500 টাকা অ্যাড করলে 7500 টাকা দিয়ে নিতে পারবেন।
500 টাকা অ্যাড করলে 8/256 পেয়ে যাচ্ছেন, যেটা কিনা বক্স চার্জার সব 5000 mAh একটা ব্যাটারি ফোন। যারা কিনা একটু লং টাইম ইউজ করতে চান তারা তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করি।
জি ভাইয়া, অবশ্যই। তারপরের ডিভাইসটা দেখতেছি ভাইয়া, যাদের বাজেট কিনা কম কিন্তু স্টোরেজ লাগবে অনেক বেশি, তাদের জন্য এটা হচ্ছে 8 GB RAM, 512 GB storage.
8 GB RAM, 512 GB storage, এটা হচ্ছে Oppo Reno Z।
জি ভাইয়া, জি ভাই, Oppo Reno Z, এটা super AMOLED display, in display fingerprint. এটা ভাই আজকে একটা মাস্টার পিস একটা অফার থাকবে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন Oppo Reno Z একটি ফোন পেয়ে যাচ্ছেন, যেটা কিনা মার্কেটে একসময় 35 থেকে 37 হাজার টাকা ছিল। এই ফোনটা পেয়ে যাচ্ছেন 9500 টাকায়।
9000 ভাইয়া, মাত্র 9000 টাকায়।
9000 টাকায়, 9000 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 9000 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ Oppo Reno Z।
জি ভাইয়া। তারপরে ডিভাইসে দেখতেছি ভাইয়া, এটা হচ্ছে এক গোলে চার গোল, ঠিক আছে? এক গোলে চার গোল Redmi 14C, যেটা কিনা কাঁচা আমের ফ্লেভার বের হবে ভাইয়া চালাইলে, এরকম একটা ডিভাইস এটা ভাইয়া।
Redmi 14C দেখতেও তো পুরো গ্রীষ্মের কাঁচা আমের মতো, ভিগেন লেদার।
জি ভাইয়া, এটা একদম ইনটেক একটি ডিভাইস, এখনো ইউজ করা হয়নি, নন ইউজ, 8 জিবি 256 জিবি, অরিজিনাল বক্স সহকারে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় ভিউয়ার্স দেখতে পারেন একটি লেটেস্ট ডিভাইস পেয়ে যাচ্ছেন, যেটা কিনা রেডমির পক্ষ থেকে Redmi 14C, 8 জিবি 256 জিবি,
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Redmi 12। Redmi 12 যেটা কিনা মার্কেটে চলতেছে 21,000 করে, শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জে অফার প্রাইসে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Redmi 12 একটি ফোন পেয়ে যাচ্ছেন, যেটা কিনা 8 জিবি 256 জিবি, আবার নন ইউজ ইনঅ্যাক্টিভ ডিভাইস,
জি ভাই, 8 জিবি 256 জিবি, নন ইউজ। জি ভাইয়া, যেই নিবে এই ডিভাইসটা সেই কিন্তু ফার্স্ট ইউজার হবে এটার।
গেমিং ফোন,
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Oppo A31। Oppo A31, 8 GB RAM, 256 GB ROM, 5000 milliampere battery, box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা হলে দেখতে পারেন ভিউয়ার্স Oppo A সিরিজের একটি বেস্ট একটি ফোন পেয়ে যাচ্ছেন Oppo A31,
জি ভাইয়া, তারপরে ডিভাইসটা দেখতেছি ভাইয়া, এটা হচ্ছে Motorola Edge G22, ঠিক আছে?
Motorola Edge G22।
G22, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিভে, ঠিক আছে?
ভাই এটা কি দেখালেন, এটা কি সত্যি?
জি ভাইয়া, ঝাঁকি দিলেই জ্বলবে, ঝাঁকি দিলেই নিভবে।
ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিভে।
জি ভাইয়া, আবার আরেকটি স্পেশালিটি আছে ভাইয়া, এই যে এস পেন, টান দিলাম, পেন বের হয়ে গেল।
ভাই এটা কি আলট্রা সিরিজের মতো স্যামসাং ultra phone চুরি করে ফেললো নাকি?
জি ভাই, S24 আলট্রার মতো। এই যে দেখেন ভাই, আপনি যে কোনো কিছু যে লাইক, ঠিক আছে, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দিবেন। হ্যাঁ, এটা এস পেন সহ পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট, 4 জিবি 128 জিবি। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
কত দিবেন? মাত্র?
18,000 টাকা,
ভাই আরেকটু কমে দেন ভাই, একদম ফ্ল্যাট একটি ডিসকাউন্ট করে দেন।
একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, যেই নিবে ভাই মাত্র 17,000 টাকা, এক পিসে অ্যাভেলেবল আছে।
মাত্র 17,000 টাকা এক পিসি অ্যাভেলেবল আছে। মডেলটা কি আরেকবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন?
Motorola G Stylus G2020,
Motorola G Stylus G 2022।
জি ভাইয়া।
তারপর
তারপরে ডিভাইসটি এটা হচ্ছে Motorola Stylus V53, যেটাও কিনা ভাই ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে নেবে, ঠিক আছে?
ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে।
জি ভাই, ডিসপ্লেটা ভাই খুবই সুন্দর, প্লাস 6000 এমপিয়ার ব্যাটারি এটার মধ্যে ইউজ করা হয়েছে। যারাই নিবেন ভাই জিতবেন। আজকে এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা,
মাত্র 10,000 টাকায় এস পেন সহ আরেকটি ফোন পেয়ে যাচ্ছেন, মোটরোলার একটি ফোন, 4 GB RAM, 64 GB ROM।
4 64। জি ভাইয়া,
বিশেষ কথা এটার মধ্যে একটি এস পেন রয়েছে, এইটাই এটার বিশেষত্ব ধরে রাখে।
জি ভাইয়া।
তারপর
তারপরের ডিভাইসটা দেখাচ্ছি আপনাদেরকে Oppo R15X।
Oppo R15X,
জি ভাইয়া, Oppo R15X আজকে কিন্তু ভাইয়া স্বপ্ন পূরণ হবে। যাদের বাজেট কম কিন্তু চাইবে সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাদের জন্য R15X 6/128 মাত্র 6500 টাকা।
6 GB RAM, 128 GB স্টোরেজের। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারের ফোন। কত দিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকায়।
জি ভাইয়া, তারপরে ডিভাইসটি Vivo S1।
Vivo S1,
জি ভাই, Vivo S1, যেটা কিনা ভাই super AMOLED display, in display fingerprint use করা হয়েছে এবং 8 GB RAM, 256 GB ROM, মাত্র পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহকারে 8300 টাকায়।
8300 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন 8/256 একটি AMOLED display phone Vivo S1 পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, তারপরে ডিভাইসটা দেখাচ্ছি আপনাদেরকে Vivo S1 Pro, ঠিক আছে? এটাও ভাই খুবই জনপ্রিয় একটি ডিভাইস, দেখতে পারতেছেন। এটার মধ্যে চারটা ক্যামেরা আছে, একটা ফ্ল্যাশ আছে। যাদের কিনা চারটা ক্যামেরা সহ ডিভাইস লাগবে তারা এই ডিভাইসে দেখতে পারেন। Super AMOLED display, in display fingerprint আছে এটার মধ্যে, প্লাস 8 জিবি 128 জিবি। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিভো S1 প্রো পেয়ে যাচ্ছেন, যেটা কিনা S1 এর বড় ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
প্রত্যেকটা ফোনে 50% ডিসকাউন্ট। যেমন এই ফোনটা আপনি মার্কেটে 25 থেকে 20 হাজার টাকার মধ্যে পাবেন, এটা এইখানে আসলে, এই শপে আসলে, রোমান ভাই দোকানে মোবাইল এক্সচেঞ্জে আসলে মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন উইথ বক্স চার্জার.
মাত্র 8000 টাকায়। জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Vivo V15।
Vivo V15, pop up ক্যামেরার একটি phone viewers দেখতে পারেন।
জি ভাইয়া, Vivo V15 pop up camera একটি ডিভাইস, যেটা কিনা ভাইয়া ডিসপ্লেতে কোনো কাট আউট হবে না। আর আপনারা দেখা দিয়ে যে ক্যামেরাটা কিন্তু উপর দিয়ে লঞ্চ হয়, ঠিক আছে? এটা সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন ভিভো V15 একটি ফোন নিতে পারেন, যেটা কিনা পপ আপ ডিসপ্লের একটি ফোন।
জি ভাইয়া, জি ভাইয়া।
তারপর
তারপরে ডিভাইস দেখাচ্ছি Oppo A53।
Oppo A53,
জি ভাইয়া, Oppo A53, 8 GB RAM, 256 GB ROM. এটা কিন্তু ভাই সাইড পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পারতেছেন এখানে। এটা ভাইয়া আজকের একটা অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, বক্স চার্জার সহ।
মাত্র 8000 টাকা হলে বক্স চার্জার সহ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, যেটা কিনা Oppo A53।
জি ভাইয়া, তারপরে ডিভাইসটি দেখাচ্ছি Redmi Note 7 Pro, ঠিক আছে?
Redmi Note 7 Pro,
Pro সিরিজের একটি device, যে আমার ব্রো সে নিবে Redmi Note 7 Pro, ঠিক আছে? 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে নিতে পারবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা হলে Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন, যেগুলো কিনা গেমিং ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর,
জি ভাইয়া, জি ভাইয়া, জি। তারপর এমন একটি ডিভাইস দেখাচ্ছি ভাইয়া, যেটা কিনা ভাইয়া 2 বছরে দুইবার করে লঞ্চ করা হয়েছে। 2020 সালে একবার লঞ্চ হয়েছে, তাদের স্টক ক্লিয়ার হওয়ার পর আবার তারা 2021 সালে লঞ্চ করা হয়েছে।
চাহিদা বেশি থাকার কারণে।
জি ভাইয়া, খুবই চাহিদা সম্পন্ন ভাই। এক সময় দেখা গেছে ভাই দোকানে 80 পিস স্টক করছি, যেটা কিনা ভাই এক সপ্তাহে শেষ হয়ে গেছে।
কি বলেন ভাই?
জি ভাইয়া, এটাই সেই Redmi Note 8 flagship একটি ডিভাইস, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে 6 128 মাত্র 8,500 টাকা।
8,500 টাকা, 4K তে ভিডিও করা যায়।
জি ভাইয়া, 4K 60 FPS।
গেমারদের জন্য, ব্লগারদের জন্য সবচেয়ে প্রথম ফোন হিসেবে এই Redmi Note 8টা সবচেয়ে বেস্ট চয়েস কম দামে।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Redmi Note 8 Pro, যেটা কিনা ভাইয়া এক সময় গেমিং জগতের কিলার একটি ডিভাইস ছিল। Helio G80T processor use করা হয়েছে এটার মধ্যে। 6 জিবি 128 জিবি, আজকে বক্সটা সহকারে নিতে পারবেন মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা হলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নোট 8 এর বড় ভাই নোট 8 Pro নিতে পারেন। তারপর?
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Oppo A9 2020, বলা যায় Oppo A9 2020। এটা ভাইয়া সুপার সুপার একটা ডিসপ্লে দেখতে পারতেছেন, সুপার বিগ ডিসপ্লে। এটা 8 জিবি 256 জিবি এবং এটা বক্স চার্জার সহকারে নিতে পারবেন মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন Oppo A9 2020 পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, মাত্র 8,000 টাকা হলে।
তারপর?
তারপর দেখাচ্ছি Oppo F15 বা F15 বলা যায় যেটাকে।
Oppo F15।
হ্যাঁ, এটা কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint. যারা কিনা ভাইয়া ক্যামেরার জন্য ভালো একটি ডিভাইস খুঁজতেছেন যে টিকটক করবেন, তারা এই ডিভাইসটি নিতে পারেন। আজকের একটা অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন 8/256 সুপার অ্যামোলেড ডিসপ্লে একটি ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, মাত্র 8,500 টাকা।
আর অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Oppo F11, যেটা কিনা ভাইয়া হ্যাঁ, 8 জিবি র্যাম 256 জিবি রোম এবং বক্স চার্জার সহকারে নিতে পারবেন মাত্র 7,000 টাকা হলে।
Oppo F11। মাত্র 7,000 টাকা হলে ভিউয়ার্স দেখতে পারেন Oppo F11 box charger সহ নিতে পারবেন।
জি ভাইয়া, বক্স চার্জার সহকারে।
তো রোমান ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার শপ লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের লিফটের 2 এক্সিলেটর সিঁড়িতে তৃতীয় তলা। শপ নেম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ এবং শপ নাম্বার হচ্ছে 331।
আর কেউ যদি কোনো কারণে শপে না আসতে পারে, তারা যদি অনলাইনে ফোনগুলো নিতে পারে?
শপে না আসতে পারলে অবশ্যই ভাইয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওটা। অগ্রিম 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা বাংলাদেশের 64 জেলা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো।